জয়দেবপুর, গাজীপুরের জয়দেবপুর, জয়দেবপুরে আপনার হচ্ছে একজন সন্দেহভাজন আওয়ামী লীগের একজন সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম শিকদার, শফিকুল ইসলাম শিকদারকে সন্দেহভাজন একটি কেসের জন্য তাকে জিজ্ঞাসাবাদের জন্য তাকে অ্যারেস্ট করা হয় এবং সেখানে শুক্রবার রাতে শুক্রবার রাতে জামায়াত ইসলামের জামায়াত ইসলামের পঞ্চাশ ষাট জন বা সত্তর জন এরকম হবে লোকজন সেখানে বিক্ষোভ মিছিল করে তাকে ছেড়ে দেওয়ার জন্য। দেখেন, এখানে অ্যারেস্ট হয়েছে আওয়ামী লীগের লিডার, তাকে ছাড়ানোর জন্য আন্দোলন করছে জামায়াতের লিডাররা। কারণটা কি? এখানে কি কারণ থাকতে পারে যে জামায়াতে, আমরা তো জানি যে জামায়াত এবং আওয়ামী লীগ এটা বিরোধী শক্তি, তাহলে এখন আওয়ামী লীগের অ্যারেস্ট হওয়া ব্যক্তিকে ছুটানোর জন্য জামায়াতের লোকেরা কাজ করবে। তো যাই হোক, এখানে জামায়াতের জয়দেবপুর জয়দেবপুর নায়েবে আমির আব্দুল বারী আব্দুল বারী বলেছেন যে শফিকুল ইসলাম শফিকুল ইসলাম শিকদার তিনি জামায়াত ইসলামের লোক। আঠারো সাল পর্যন্ত, দুই হাজার আঠারো সাল পর্যন্ত তিনি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। তো পরবর্তীতে আঠারো সালের পরে তিনি আওয়ামী লীগ বাদ দিয়ে জামায়াত ইসলামে জয়েন করেন, জামায়াত ইসলামের ফর্ম পূরণ করেন এবং জামায়াত ইসলামের রাজনীতির সঙ্গে তিনি এখন বর্তমানে জড়িত আছেন। তো জামায়াতের রাজনীতির সঙ্গে জড়িত থাকলে জামায়াতের লোকেরা মিছিল মিটিং করবে, এটাই স্বাভাবিক। যেহেতু উনি আওয়ামী লীগ ছেড়ে দিয়েছেন আঠারো সালে, বহু বছর আগে, তাই না? এখন চব্বিশ পার হয়ে গেল, ছয় বছর আগে। তো ছয় বছর আগে তিনি আওয়ামী লীগ ছেড়েছেন, তার মানে তাকে আর আওয়ামী লীগের লোক বলা যাবে না, তাকে অবশ্যই জামায়াতের লোক বলতে হবে। কিন্তু দেখা গেল একটি ফর্ম দেখা গেল, আরো একটি আওয়ামী লীগের ফর্ম দেখা গেল, যে আওয়ামী লীগের একটি কমিটি সংক্রান্ত একটি ফর্ম দেখা গেল। আহ সেই কমিটিতে কমিটিতে গঠন করা হয় দুই হাজার তেইশ সালে, দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসের আট তারিখে আওয়ামী লীগের বিভিন্ন লিডারদের সিল স্বাক্ষরিত স্বাক্ষর করা সিল দেওয়া একটি ফর্ম দেখা যায়। সেই ফর্মে ওই সেপ্টেম্বর তেইশ সালে সেপ্টেম্বরের আট তারিখের যে সিল স্বাক্ষর করা ফর্ম, সেখানেও তাকে আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক হিসাবে দেখা যায়। তাহলে নায়েবে আমির আব্দুল বারী বলতেছেন আঠারো সালে তিনি জামায়াতে জয়েন করছেন, কিন্তু ইতিহাস বলতেছেন তেইশ সালেও তিনি আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক হিসেবে ছিলেন। তো তাহলে কি এই লোক ধোকাবাজি, মানে তলে তলে শফিকুল ইসলাম ধোকাবাজি করলো, সে আওয়ামী লীগকে হাতে রাখলো আবার জামায়াতকে হাতে রাখলো, ঘটনাটা কি এরকম? নাকি এই ফর্মগুলো হচ্ছে নাটক বানোয়াট? তেইশ সালে যে ফর্মটা দেখা গেল সেটা কি বানোয়াট ফর্ম এরকম নাকি নাকি আব্দুল বারী সাহেব তার তথ্যে ভুল আছে? আসলে বিষয়গুলো একটু খতিয়ে দেখা উচিত। অনেকগুলো প্রশ্ন এখানে চলে আসছে, তো এই প্রশ্নগুলো আপনারা যারা বিবেকবান আছেন অবশ্যই একটু খতিয়ে দেখবেন ইনশাআল্লাহ।